সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ম্যাচিং গুরু প্ল্যাটফর্ম থেকে আমি সৈয়দ মোজাম্মেল হোসেন সানি আপনাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনারা যখন নাকি আপনাদের ছেলে বা মেয়ের জন্য পাত্র বা পাত্রী খোঁজ করতে যান, তখন প্রথমেই আলোচনায় আসে ভালো ঘটক, ভালো ম্যাচমেকার, ভালো MarriageAgency কোথায় পাবো। প্রত্যেকটা মানুষের জন্য বিয়ে একটি গুরুত্বপূর্ণ সাবজেক্ট, তার সাথে সম্পৃক্ত হচ্ছে ম্যাচমেকার। আর একজন ভালো ম্যাচমেকার তার যেসব গুণাবলীগুলি থাকা দরকার, সেই গুণাবলীগুলি যদি পারফেক্ট না হয় তাহলে আপনার সন্তানের বিয়ে শাদীর বিষয়টা অনেকটা পিছিয়ে যাবে। বাংলাদেশে অনেক ম্যাচমেকার আছে যারা সবাই কাজ করছে, অনেক সুন্দর অফিস সবার অথবা অনেক মানুষ কাজ করছে, এটা জরুরি বিষয় না। জরুরি বিষয় হচ্ছে আপনি যাকে দিয়ে কাজ করাবেন সে আপনাকে কতটা বুঝতে পারছে, সে আপনাকে কতটা স্টাডি করতে পারছে, সে আপনার চাওয়া পাওয়াটাকে কতটা মূল্যায়ন করছে এবং আপনাকে সে কিভাবে উপস্থাপন করতে পারছে। আপনি যখন একজন ম্যাচমেকারের কাছে যাবেন, বেসিক বায়োটা, তার পাশাপাশি আপনার ব্যক্তিগত, আপনার সামাজিক, আপনার অর্থনৈতিক, আপনার সোশ্যাল স্ট্যাটাস সর্বোপরি সম্বন্ধে একজন ম্যাচমেকারের ধারণা থাকতে হবে, জ্ঞান থাকতে হবে। আপনার বায়োটাকে পরিপূর্ণভাবে স্টাডি করার মতো যোগ্যতা থাকতে হবে। তাকে অবশ্যই শিক্ষিত হতে হবে, তাকে অবশ্যই বিচক্ষণ হতে হবে, তাকে অবশ্যই আপনার চাওয়া পাওয়াকে মূল্যায়ন করার মতো মূল্যবোধ থাকতে হবে। পৃথিবীতে সবচেয়ে কঠিন কাজ হচ্ছে পাত্রপাত্রীর ম্যাচিং করাটা। আমরা যখন আপনার বায়োডাটা স্টাডি করব, আমরা যখন আপনার ফ্যামিলি স্টাডি করব, তখন আমরা আপনার পছন্দের পাত্র অথবা পাত্রীর কাছে সেটাকে চমৎকারভাবে একটা প্রেজেন্টেশন করতে পারবো। পার্সোনালি আমরা যখন নাকি একটা প্রস্তাব সামনাসামনি বসে করি, সেই প্রস্তাবটা আমাদের অভিজ্ঞতা থেকে, ক্লায়েন্টকে স্টাডি করা থেকে প্রেজেন্টেশন করি, সেই বায়োডাটা বিবেচনাধীন হয়। এবং প্রাথমিক কাজ হচ্ছে আমাদের উপস্থাপনায়, আমাদের প্রেজেন্টেশনের মাধ্যমে সরাসরি সাক্ষাতের ব্যবস্থা করা। কিছু বিষয় আছে আমরা অভিজ্ঞতা থেকে অর্জন করেছি, যেগুলো আলোচনা করা ঠিক না, সেই আলোচনাগুলি পরিহার করেন, তাহলে দেখা যাচ্ছে যে একটা বিয়ে দ্রুত সময়ের মধ্যে হয়ে যায়। বিয়ের একটা নির্দিষ্ট সময় আছে, এই নির্দিষ্ট সময়ে আপনাকে সঠিক সিদ্ধান্ত নিতে হবে। এর জন্য সঠিক ম্যাচমেকার খুবই জরুরি। আমি ম্যাচিং গুরু ডট কম থেকে আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি।
একজন ম্যাচমেকারের সাথে একজন ক্লায়েন্টের যদি সম্পর্কটা বন্ধুসুলভ হয়, তাহলে দায়িত্ববোধটা বেড়ে যায়। এখানে উভয় পক্ষকে ধৈর্যশীল হতে হবে। যদি আপনি সঠিক ইনফরমেশনগুলো দেন, তাহলে আমরা সঠিকভাবে আপনাকে সুন্দর একজন জীবনসঙ্গী খুঁজে দিতে পারবো। আর একটি সুন্দর জীবনসঙ্গী পাওয়া মানে হচ্ছে বাকি ভবিষ্যৎ জীবনটা সুন্দরভাবে কাটানো। সঠিক জীবনসঙ্গী পেতে হলে সঠিক ম্যাচমেকার এর গুরুত্ব অপরিসীম। তাই find your perfect match maker. ধন্যবাদ সবাইকে।